গণপরিষদে উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা করার দাবি জানান, যা ভাষা আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা। দিন আসে দিন যায়, বাংলাদেশের হিন্দু লাথি ঝাঁটা খায়। এই যে প্রবাদ বাক্যটি এখনো চলমান। হিন্দু শূন্য হতে বসেছে। নির্বাচন আসে, নির্বাচন যায়, সরকার গঠন হয়। হিন্দুরা দেখবেন নির্বাচনের সময় আসলে সবাই এই বর্তমানে যে 8% হিন্দু আছে, এখনো দেখবেন একটা শ্রেণীর মানুষ জল ঘোলাসা করে। এই ঘোলাসার মধ্যে সব থেকে বলির ফাটা হয় যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দুরা। অর্থাৎ অনেক অনেক লোভ লালসা যেটাই বলি না কেন, সবকিছুর মূলে তাদের প্রথম উদ্দেশ্য থাকে হিন্দুদের ভোটগুলো নেওয়া। এরপরে হিন্দুদের ভোটগুলো নেওয়ার শেষে তখন আর হিন্দুদেরকে তারা চিনে না। এটা।